প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য এই অনুষ্ঠানটি আপনাদের জন্য, আপনাদের সুখ দুঃখ হাসি কান্না মানবের সকল অবস্থা ঘিরে আমাদের যে আয়োজন মানুষ মানুষের জন্য। প্রিয় দর্শক, বিজয়ের মাস, বিজয় টেলিভিশন, মানুষ মানুষের জন্য অনুষ্ঠান।
প্রথমে আমি বিজয় টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি। এই বিজয়ের মাসে আমাদের সারা বাংলাদেশের মানুষ আজকে উল্লাস করছে, আনন্দে উচ্ছ্বসিত হচ্ছে। বিজয়ের মাসটা অন্যান্য বছরের তুলনায় এবছরের বিজয় মাসটা একটু আনন্দ গণমুহূর্ত মনে হচ্ছে। অ্যাকচুয়াল স্বাধীনতা আজ আমরা পেয়েছি, এটা একটা সার্থকতা আসছে বলে আমরা মনে করি। কারণ এই বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদের রক্তক্ষয়ী যুদ্ধ করেছিলাম উনিশশো একাত্তর সালে। যে আদর্শ ছিল, যে আদর্শে জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হইয়া তার আহ্বানে তার ডাকে আমরা বন্ধুদের ভারতে গিয়ে মুক্তিযুদ্ধ করব এই মানসে আমরা ট্রেনিং নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম ওনার আহ্বানে। আজকে আমাদের সেই জাতির জনক বঙ্গবন্ধু নেই, না থাকলেও কোটি কোটি বঙ্গবন্ধু ঘরে ঘরে আছে বাংলাদেশে। এই বিজয় মাসে আজকে ষোলোই ডিসেম্বর এতে জানা যায় যে সারা দেশের মানুষ আনন্দে উচ্ছ্বসিত। ইনশাল্লাহ অন্যান্য বছরের তুলনায় এই বছরের বিজয় দিবসটি আমরা আনন্দঘন মুহূর্তে করেছি, ভালো লেগেছে। আমরা এই দীর্ঘদিন পরে স্বাধীনতার স্বাদ জীবন ভোগ করলাম, মনে হলো আমরা স্বাদ পেয়েছি। ইনশাল্লাহ আমাদের জাতির জনকের যে আশা আকাঙ্ক্ষা ছিল, স্বপ্ন ছিল, এটা সোনার বাংলাদেশ গড়ব। বাংলাদেশের যে কোনো বিষয়কে কেন্দ্র করলে যদি আমরা এগিয়ে আসি বা এগিয়ে যাই, বঙ্গবন্ধুই মনে পড়ে, বঙ্গবন্ধুর পরিবারকে মনে পড়ে। অর্থাৎ উনি মরেন নাই, আমি মনে করি বীরে মরণে চলে গেছেন। বীর কখনো মরে না, বীরেরা কখন মরে না। এই ষোলো কোটি মানুষের মনে প্রাণে উনি রয়েছেন। যাদের দেশপ্রেম রয়েছে, দেশের মানুষ নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে দেশ অনেক এগিয়ে গেছে, আমরা অনেক উন্নতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই উন্নয়ন কাজগুলো যে হাতে নিয়েছেন আমাদের বর্তমান সরকার, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে কাজগুলো হাতে নেওয়া হয়েছে, এই কাজগুলো আগামী পাঁচ সাত বছরের মধ্যে দেখবেন অনেকটা দৃশ্যমান হবে এবং মানুষ খুশি হবে। উন্নত দেশ হিসেবে একটা সৃষ্টি করার জন্য, জাতি হিসেবে বিবেচনা আনার জন্য ওনার যে নীতি, ওনার যে কর্মস্পৃহা এবং প্রেরণা, এতে লক্ষ্য করা যায় আমরা আমাদের বেশি দিন লাগবে না ইনশাল্লাহ। আমরা একটা উন্নত দেশ হিসেবে আমরা বিবেচনা আসতে পারবো বহির্বিশ্বে। এবং বিশ্ব উন্নত দেশের সাথে তাল মিলে চলার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর যে ঐকান্তিক প্রচেষ্টা, এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।